আমরা সৈকতের কাছে চলে যাবো। সৈকত, এই গোটা গোটা শুনানি পর্বে সৈকত আমরা দেখেছি, সুপ্রিম কোর্টও দেখেছি, অনেকগুলো প্রশ্ন উঠছে। আজ রায় তো ঘোষণা হলো, সঞ্জয় দোষী তো সাব্যস্ত হলো, কিন্তু সত্যি সত্যি আমরা জানতে চাই এই প্রশ্নগুলো আজ দাঁড়িয়ে থেকে কতটা গুরুত্বপূর্ণ। সৈকত।
একদমই এই প্রশ্নগুলো আজকের গুরুত্বপূর্ণ তো বটেই, তার কারণ সঞ্জয় রায় কিন্তু এই শিয়ালদা আদালত থেকে যখন বিচার প্রক্রিয়া চলছিল, সেই বিচার প্রক্রিয়া চলার সময় বারংবার শিয়ালদা আদালতের বেরোনোর সময় বা প্রবেশের সময় যে দাবি করেছে, প্রিজন ভ্যান থেকে যে দাবিগুলো করেছে যে নির্দোষ, আজকেও কিন্তু সঞ্জয় রায় যখন দোষী সাব্যস্ত হলো, অর্থাৎ রায়দান পর্বে সরাসরি বিচারককেই বলেছেন যে তিনি নির্দোষ এবং বিচারককে উদ্দেশ্য করে সঞ্জয় বলেছে যে আপনি নিজেও বুঝতে পারছেন, অর্থাৎ সঞ্জয় সব রকমভাবে চেষ্টা করছে, বলার চেষ্টা করছে যে সে নির্দোষ। আজকে কিন্তু এই কোর্টরুমের মধ্যেই কিন্তু অভয়ার বাবা এবং মা দুজনেই রয়েছেন। তারা রিপাবলিক বাংলাকে, আমার সহকর্মী ঐন্দ্রিলা তার যে ইন্টারভিউ নিয়েছিল সেখানে কিন্তু বলেছিল যে 22 দফা 42টি প্রশ্ন তারা করতে চাইছেন, 42টি প্রশ্নের উত্তর তারা পাননি। এখনও পর্যন্ত সেই ধরনের বেশ কিছু উত্তর কিন্তু পাওয়া যাচ্ছে না। যেমন এতগুলো একজন মানুষের, একজন মহিলার শরীরে এতগুলো আঁচড় থাকলে একজন মানুষের পক্ষে মাত্র 27 থেকে 28 মিনিটের মধ্যে কিভাবে প্রথমে খুন ধর্ষণ করে পালিয়ে আসা সম্ভব? 27 থেকে 28 মিনিটের মধ্যে কিভাবে এইগুলো করা সম্ভব? সব থেকে বড় বিষয় যে ময়নাতদন্তের যে রিপোর্ট, সেই ময়নাতদন্তের রিপোর্টের সঙ্গে ডাক্তারের যে ইনকোয়েস্ট রিপোর্ট, বিভিন্ন গরমিল রয়েছে, সেই গরমিল সঙ্গে সেই গরমিলগুলোকে নিয়ে যে প্রশ্নগুলো সামনে এসেছে সেই অনেক প্রশ্নের কিন্তু উত্তর পাওয়া যাচ্ছে না। যদিও দেখা গেছে যে অভয়ার শরীর থেকে যে ডিএনএ কালেকশন করা হয়েছিল, সেই ডিএনএ স্যাম্পল কালেকশন করা হয়েছিল, সেই ডিএনএ স্যাম্পলে সেই স্যাম্পলগুলোর সঙ্গে এই সঞ্জয় রায়ের স্যাম্পল মিলে যাচ্ছে।
ঠিক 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 সৈকত, এই প্রশ্নগুলো নিশ্চিতভাবেই উঠছে। আমি দর্শকদেরকে জানিয়ে রাখতে চাইবো, এই মুহূর্তে কোর্টরুমের ভিতর থেকে আমরা যে তথ্য পাচ্ছি, এই মুহূর্তে সঞ্জয় বলছে আমার গলায় তো রুদ্রাক্ষের মালা ছিল, সেই রুদ্রাক্ষের মালা তো ধস্তাধস্তিতে ছিঁড়ে যাওয়া।
আমরা একবার শুনে নেবো এই মুহূর্তে সুকান্ত মজুমদার কি বলছেন, সমাজিতা দাঁড়া আছে। संजय राय को कन्विक्टेड घोषित किया गया है, क्या कहेंगे इस पूरे मामले को?
देखिए, कोर्ट ने कन्विक्ट किया है, लेकिन बंगाल के बहुत सारे लोगों का ऐसा मानना था, परिवार का भी मानना था कि एक से ज़्यादा लोग की इन्वॉल्वमेंट हो सकती है। और हम भी जो पहली बार देखे तो ऐसा ही लगा था, लेकिन 5 दिन जब कलकत्ता पुलिस के पास इन्वेस्टिगेशन रहा, उस 5 दिनों में इतने छेड़छाड़ हुई सबूतों के साथ। कोर्ट के में सीबीआई की जो लॉयर थे, एडवोकेट थे, उन्होंने भी वही बात रखी। एक एक से ज़्यादा बार रखी, तो वो दर्शाता है कि अगर वो छेड़छाड़ नहीं हुआ होता तो और भी कुछ हो सकता था। हम चाहेंगे कि सबसे ज़्यादा जो पनिशमेंट है वो पनिशमेंट उनको मिले। और ये RG Kar एक ऐसा कांड है जो पूरे बंगाल में सरफेस में ले आया कि बंगाल की स्वास्थ्य व्यवस्था क्या कितनी बुरी हालत में है।
लेकिन अब तो ये क्लैरिटी हो गई है दादा कि जिस तरीके से मर्डर हुआ, पहले असॉल्ट किया गया, उसके पहले बाद मर्डर किया गया, रेप किया गया और मर्डर किया गया, लेकिन पहले स्थितियां कुछ अलग थी, कुछ अलग अलग स्टेटमेंट निकल कर आ रहे थे, तो उसको कैसे देखते हैं आप?
देखिए, এবং আমরা চাইবো যে সর্বোচ্চ সাজা হোক, কিন্তু আমরা প্রথম থেকেই বলেছি যে যে 5 দিন কলকাতা পুলিশের হাতে তদন্তের ভার ছিল, সেই 5 দিনে কি কি তথ্য প্রমাণ কোথায় গেছে এবং সেটা নিয়ে আমাদের যথেষ্ট ডাউট আছে। এবং তার ফলে আপাতত শুধু এই সঞ্জয় রায় ধরা পড়ল, এটা আদৌ যদি সঠিক তথ্য প্রমাণ উপস্থিত থাকতো তাহলে আর কি হতো, তাহলে সঠিকভাবে বোঝা যেত, কিন্তু এই মুহূর্তে তো বোঝার মতো পরিস্থিতিতে আমরা নেই। তো সঞ্জয় রায় যে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে অবশ্যই তারও সর্বোচ্চ সাজা হোক, আমরা সেটা চাইব।
ইতিমধ্যে আমরা জানি যে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। অনির্বাণ দাস, বিচারক অনির্বাণ দাস, তিনি তাকে সাজা ঘোষণা করবেন আগামী সোমবার। সেই সাজা ঘোষণা হবে, শুনানি হবে আগামী সোমবার। আমরা এই নিয়ে কথা বলবো সরাসরি শিয়ালদা আদালত চত্বর থেকে রয়েছেন সমাদৃতা। সমাদৃতা,
বিশাখা, প্রিয়াঙ্কা ভিতরে রয়েছে, কোর্টের ভিতরে রয়েছে এবং প্রিয়াঙ্কা ভিতর থেকে আমাদেরকে যে তথ্য দিচ্ছে সেই তথ্য আমি একটু দর্শকদের জন্য প্রথমে তুলে ধরার চেষ্টা করব। তিনি বলছেন, অর্থাৎ বিচারক অনির্বাণ দাস তিনি বলছেন, আমি জাজমেন্টটাকে কিছু কিছু ভাগে ভেঙেছি, কে কি ভাগে ভেঙেছে তার ব্যাখ্যাও দিচ্ছেন তিনি। ডিউটি কতক্ষণ ছিল, কে শেষ দেখেছে, যৌন হেনস্থা কে করেছে, ব্রুটালিটি অর্থাৎ নৃশংসতা কে করেছে, প্লেস অফ অকারেন্স, মোবাইল টাওয়ারের লোকেশন অর্থাৎ সঞ্জয় রায় মোবাইল টাওয়ারের লোকেশন, এই সমস্ত ভাগে।
আরো একবার সুকান্ত মজুমদার কি বলছেন শোনাবো, সমাদৃতার সঙ্গে থাকো।
তা কাকে এনকাউন্টার করলো সেটাও দেখতে হবে অবশ্য। দিদির ভোট ব্যাংকে যদি এনকাউন্টার করে দেয় তো দিদি রাজীব কুমারকে সরিয়ে দেবে, তো সেটাও দেখা দরকার একবার।
নির্যাতিতার বাবা মা বলছেন যে এই মেয়েটি সেই জাল ওষুধের বিষয়ে জানতো, সেই কারণের জন্যই তাকে মারা হয়েছে। জাল ওষুধ স্যালাইন নিয়ে এই মুহূর্তে ভীষণ চর্চা হচ্ছে, এটা কি কোনো কারণ হতে পারে?
অবশ্যই কোনো কারণ হতে পারে এটা, এবং এর বিরুদ্ধে গোটা বাংলা গর্জে উঠেছে। আমরাও 20 তারিখ স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করব, আমি নিজে সেখানে থাকবো এবং অন্যান্য।
সমাদৃতা, আমরা বারবার একটা কথা শুনছি, সুকান্ত মজুমদার কিন্তু বারবার বলেছেন, সুকান্ত মজুমদার কেন অনেকেই বলছেন, আমজনতা থেকে রাজনীতির কারবারিরা, তারা বলেছেন যে যে 5 দিন নিজেদের তদন্ত রেখেছিল কলকাতা পুলিশ, সেই 5 দিন তারা প্রমাণ লোপাট করেছে, তথ্য লোপাট করেছে, এমন অভিযোগ বারংবার উঠে এসেছে। আজকে কিন্তু বিচারক বলছেন যে তিনি বিভিন্ন ভাগে তার রায়টাকে ভাগ করেছেন। কি কি বলছেন সমাদৃতা?
বিচারক যা বলছেন তা হচ্ছে যে তিনি বিভিন্ন ভাগে ভাগ করেছেন, যে প্লেস অফ অকারেন্স থেকে শুরু করে ব্রুটালিটি সেই সব আছে। কিন্তু তোমার কথা সূত্র ধরে আমি বলবো, 5 দিনের কথা তুমি বলছিলে বিশাখা, 5 দিন, অর্থাৎ যে 5 দিনের কথা সুকান্ত মজুমদার বলছেন, শুধু তো সেই 5 দিন নয় বিশাখা, 14ই আগস্টের রাত আমরা কে ভুলতে পেরেছি বিশাখা? 14ই আগস্টের রাতে আমাদের প্রতিনিধি এলিনা থেকে শুরু করে আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ, অনির্বাণ সিনহা থেকে শুরু করে আমাদের আরো অসংখ্য প্রতিনিধি তারা পৌঁছে গেছিলেন সেই আরজি করে যেখানে তাণ্ডব চালানো হয়েছিল। তুমি, আমি, পৌলমী সারা রাত স্টুডিওতে জেগেছিলাম এবং সারা রাত ধরে আমরা ভয়াবহ তাণ্ডবের সাক্ষী থেকেছি। আমরা শিউরে উঠেছি এমন তাণ্ডব চালানো যায়। আমাদের প্রতিনিধি এলিনা শুনেছেন নিজের কানে, পরিষ্কার বলা হচ্ছে চ সেমিনার হলের দিকে চ। আমরা শুনেছি এই ধরনের বক্তব্য রয়েছে। আমরা দেখেছি এলিনাকে কিভাবে, আমরা স্টুডিওতে বসে দেখেছি এলিনাকে সাবধান করেছি, আমরা ভয় পেয়েছি কারণ দুষ্কৃতীদের চেহারাগুলো দেখে তারা রীতিমতো এলিনাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আরজিকর থেকে। কেন তাণ্ডবটা চললো, সেমিনার হল কেন তাণ্ডব চালানো হলো, কি কারণে হলো, কারা চালালো, এই পুরো বিষয়টা অদ্ভুতভাবে ধোঁয়াশা। কতগুলো মুখ আমরা কিন্তু মার্ক করে করে দেখিয়েছি, গোল গোল করে দেখিয়েছি, সেই মুখগুলো কোথায় গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। কারা চালিয়েছিল তাণ্ডব, কোন প্রমাণ লোপাটের উদ্দেশ্য ছিল, এইটা কিন্তু বারবার প্রশ্ন করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। 5 দিন কলকাতা পুলিশের হাতে ছিল, সেই 5 দিনে কি তথ্য প্রমাণ নষ্ট হয়েছে সে প্রশ্ন তো ছিলই, সে প্রশ্ন তো বিরোধীরা করছেনই। তার সঙ্গে 14ই আগস্টের রাতে কতটা ক্ষতি করা হয়েছে সে প্রশ্ন উঠছে। দেহ তড়িঘড়ি দাহ করে দেওয়া হয়েছে, দেহটাও তো নেই। অর্থাৎ তদন্ত করার জন্য যা যা দরকার আমরা জানি, এক হচ্ছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, সেটা নষ্ট হয়ে গিয়েছে। আমরা জানি যে দেহটা দরকার, সেই দেহটা নষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ তদন্ত করতে গেলে যা যা সাধন দরকার হাতে কিছুই নেই। কিসের উপর ভিত্তি করে প্রমাণাদি পেশ হচ্ছে সেটা নিয়েও কিন্তু বড় প্রশ্ন রয়েছে। কারণ যে কথাটা এর আগেই তোমাকে বলার চেষ্টা করেছিলাম আমরা, যে চালানটা পর্যন্ত, দেহ হস্তান্তরের চালানটা পর্যন্ত কোথায় তারা, সেটা রাজ্যের আইনজীবী হয়ে যিনি দাঁড়িয়েছিলেন সুপ্রিম কোর্টে তিনি বলতে পারেননি, তিনি খুঁজে বেরিয়েছেন, কাগজপত্র হাতড়ে বেরিয়েছেন, সামান্য হোমওয়ার্কটুকু করে যাননি। তার যা বর্ণনা, পুলিশের যা বর্ণনা ম্যাচ করেনি। আমরা বারে বারে দেখিয়েছি কেন কেন এত ধোঁয়াশার জায়গা তৈরি হয়েছিল, এগুলো তো রয়েছে। এবং অনেকগুলো প্রশ্ন, 42টা প্রশ্ন তুলেছেন বাবা মা, 11টা প্রশ্ন জুনিয়র ডক্টরস ফোরাম ফ্রন্ট তুলছে, এতগুলো প্রশ্ন উঠছে যেগুলোর উত্তর কোথাও নেই। সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হলো, বিচারকের রায়, সেই রায়কে আমরা সম্পূর্ণ সম্মান জানাই, কিন্তু এই প্রশ্নগুলো তো শুধু সঞ্জয় রায় তুলছে না, যে দোষী সাব্যস্ত হয়ে যায় তার বক্তব্যের হয়তো সেই ভ্যালু থাকে না, কারণ অপরাধী চেষ্টাই করবে নিজেকে বাঁচানোর জন্য। আমরা যদি ধরেও নিই যে সঞ্জয় রায় সত্যি সত্যি দোষী, তারপরেও তো এই প্রশ্নগুলো উঠছে যে একা সঞ্জয় রায়, তাহলে ধস্তাধস্তির চিহ্ন কোথায়? সেমিনার রুমেই হয়েছিল তো বিশাখা, সেমিনার রুমে যদি হয়ে থাকে তাহলে এত পরিপাটি সেমিনার রুম সাজানো হলো কি করে? কি করে গদির নিচ থেকে একটা ইয়ারফোন পাওয়া গেল এবং সেখানে ইয়ারফোনটা থেকেই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে ফেলা হলো, আর কেউ ছিল না তো। আচ্ছা, সেদিন রাতে নাকি ডেলিভারি এসেছিল, ফুড ডেলিভারি এসেছিল, তার খাবারের প্যাকেটগুলো কোথায় গেল? যদি সত্যি সত্যি সেখানেই খেয়ে থাকেন বসে অভয়া, তাহলে সেই ডেলিভারির প্যাকেটগুলো গেল কোথায়? সেগুলোও তো খুঁজে পাওয়া যায়নি। সঞ্জয় রায় যে যুক্তি দেওয়ার চেষ্টা করছে, যদিও আবারও বলবো সঞ্জয় রায় যুক্তি কতটা ভ্যালুয়েবল আমরা জানি না, দোষী সাব্যস্ত হয়ে যাওয়ার পরে নেই, হয়তো কোনো ভ্যালু নেই, কিন্তু সত্যি তো যদি ধস্তাধস্তি না হয়ে থাকে তাহলে এই কাণ্ডটা ঘটার কথা নয়। ধস্তাধস্তি হয়ে যদি থাকে তাহলে ধস্তাধস্তি হলোটা কোথায়, তার চিহ্ন কোথায়? সঞ্জয়ের গলায় রুদ্রাক্ষের মালা তাহলে ছিঁড়ে যাওয়ার কথা সঞ্জয় দাবি করছে, সেটাই বা গেল কোথায়? কোনো উত্তর নেই। এরকম একাধিক প্রশ্নের উত্তর ছাড়াই আজ কিন্তু আমরা রায়টা পেলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।